বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মধ্যে উপস্থিত হলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই বিষয়ে পূর্বে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, তারপরেও আপনারা এই ভিডিওতে খুব বেশি সাড়া দিয়েছেন এবং এই ভিডিও সম্পর্কে আরও একটি ভিডিও করতে বলেছেন এবং চিকিৎসাটি খুব ভালোভাবে দিতে বলেছেন, অর্থাৎ পূর্ণাঙ্গ চিকিৎসা দিতে বলেছেন। সেই পরিপ্রেক্ষিতেই আজকে আমার এই ভিডিওটি করা। আজকের ভিডিওতে আমি কুঁচকিতে চুলকানি, অর্থাৎ দুই রানের মাঝে চুলকানি এর পূর্ণাঙ্গ একটি চিকিৎসা আপনাদেরকে দেব। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের কুঁচকিতে যে চুলকানি হয় এটা মূলত একটা ফাঙ্গাল ইনফেকশনের কারণে এটি হয়ে থাকে। এটি কেন হয়, কি কারণে হয় এ সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে আমার চ্যানেলে আরও একটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটি আপনি দেখে নিতে পারেন, সেক্ষেত্রে আপনি পূর্ণাঙ্গ ধারণা পাবেন। আজকে আমি যদি আপনাদেরকে এর চিকিৎসা পদ্ধতি পরিপূর্ণভাবে আলোচনা করি তাহলে আপনারা শুধু আর চিকিৎসা পদ্ধতিটি জানতে পারবেন এবং রোগ সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই আমার চ্যানেলে আরেকটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে নেবেন। আমাদের কিন্তু একটি বিরক্তকর পরিবেশ সৃষ্টি করে যখন এই গরমের মৌসুম আসে। একটুতেই দেখবেন আমাদের কুঁচকিতে ঘেমে গেছে, ঘেমে যাওয়ার কারণে ওখানে একটা ফাঙ্গাল ইনফেকশন হয়েছে এবং আমরা হাঁটতে পারছি না, মনে হয় ওখানে ছুলে যাচ্ছে। আমরা অনেক সময় পা দুটোকে সরিয়ে সরিয়ে ফেলতে হয়, পা চাপিয়ে ফেলতে গেলে কষ্ট হয়, ঘষা লাগে, ছুলে যায়। আমাদের কি বিরূপ একটা পরিবেশ সৃষ্টি হয়। আমরা ভালো একটা পরিবেশে হাঁটতে গেলেও কেমন একটা বিরক্তকর পরিবেশের সৃষ্টি হয়। এই অবস্থা থেকে মুক্তি দিতে আজকের আমার এই ভিডিওটি। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে চিকিৎসা পদ্ধতিটি সংক্ষেপে আলোচনা করি। যদিও বা চিকিৎসা পদ্ধতি সম্পূর্ণভাবে ওইভাবে দেওয়া সম্ভব নয়, তারপরও আমি মোটামুটি একটা চিকিৎসা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি কারো এরকম ফাঙ্গাল ইনফেকশন দেখা দেয় বা কুঁচকিতে চুলকানি দেখা দেয়, আপনি সর্বপ্রথমে এক্সপিন নামে একটা ক্রিম পাওয়া যায় বাজারে, যে কোনো ফার্মেসিতে যায় আপনি বলবেন আমাকে একটা এক্সপিন ক্রিম দেন। এই এক্সপিন ক্রিমটা আপনি নিয়ে দিনে 2 থেকে 3 বার লাগাবেন এবং ওখানে কোনো সাবান লাগাবেন না এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যেই আপনার এই রোগটি ভালো হয়ে যাবে। এরপরেও যদি দেখা যাচ্ছে যে আপনার রোগটি ভালো হচ্ছে না, 5-7 দিন হয়ে গেল ভালো হচ্ছে না, তখন আপনি এর সাথে আপনি অর্থাৎ এক্সপিন ক্রিম তো ব্যবহার করবেনই, তার সাথে আপনারা ইট্রা 100 ট্যাবলেট সকালে একটা রাত্রে একটা 14 দিন খাবেন।
14 দিন খাবেন, সাথে একটা করে গ্যাসের ট্যাবলেট খাবেন এবং এর সাথে একটা রূপা 10 mg tablet, এটা প্রতিদিন রাত্রে একটা করে খাবেন। ইনশাল্লাহ আশা করি আপনি এটা থেকে মুক্তি পাবেন। তো আমি যদি আপনাদের আবারও একটু বলে দেই যে যদি প্রথমে আপনি এক্সপিন ক্রিমটা ব্যবহার করবেন, ক্রিমটা ব্যবহার করার পর যদি আপনার ভালো না হয় তাহলে আপনি কি করবেন, ক্যাপসুল ইট্রা 100 সকালে একটা খাবেন, রাত্রে একটা খাবেন। একটা গ্যাসের ট্যাবলেট আপনি ইচ্ছা মতো খেয়ে নিতে পারেন, অর্থাৎ একটা ভালো ব্র্যান্ডের খাবেন, সকালে একটা রাত্রে একটা খাবার আগে। এবং আপনি রূপা 10 mg tablet যেটা আছে প্রতিদিন রাতে একটা করে খাবেন। এভাবে 14 দিন খাবেন, ইনশাআল্লাহ আশা করি আপনি রোগ থেকে মুক্তি পাবেন। এরপরেও যদি আপনার রোগ থেকে মুক্তি না পান অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।